আমরা এই মুহূর্তে স্যালমন মাছ কিনলাম, অবশ্য জেলে দিয়ে গেছে এখানে।
কিসের
তো এখানে চারটা স্যালমন ফিশ, বড় বড় বেশ, এবং এক একটা দুই কেজির উপরে হবে। এটা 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 সবচাইতে বড়, এটা তিন কেজিও হইতে পারে, তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে। তো এই এগুলো বেশ ফ্রেশই। কোপেনহেগেন শহর তো সমুদ্রের পাড়ে, আর এখানে প্রচুর সালমনও পাওয়া যায়।
আমাদের দোকানটাও রেস্টুরেন্টও
তো ওই ফ্রেশ মাছ, এবং এই চারটা মাছের দাম দুইশো ক্রোনার। দুইশো ক্রোনার বলতে এখন বাংলাদেশি টাকায়ও যদি হিসাব করি তারপরেও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, চার হাজার টাকা।
এখানে কত সস্তায় এই যে আমরা চারটা স্যালমন ফিশ কিনলাম, আমরা এগুলোরে ভুনা করব, বারবিকিউ করব। আপনারা খেতে চাইলে এখনই চলে আসুন।
আসবেন, welcome.
হ্যাঁ, আমরা এখন এই যে সালমন প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে।
কাটাকাটিতে সাত কেজি মনে হয় চারটে।
হুম, বেশি হইতে পারে। এই যে কাটা শেষ, এখন আমরা এটা কি বারবিকিউ করার জন্য এটাকে মেরিনেট করে রেখে যাব।
পোস্ত দিয়ে নিচ্ছি।
এখন রাত, আমরা দোকান থেকে মেরিনেট টেরিনেট করে রেখে চলে যাব।
ওয়ালাইকুম আসসালাম।
পরে কালকে এসে এটারে আমরা barbecue করে ফেলবো।
Jeg har ikke arbejdsplads.
লেবু দিলাম।
You go for Mecca Masjid. Nej, den der Pakistana.
আচ্ছা,
Pakistana. The Kela, den der Yakbai.
তারপর একটু
You go there, oh, they have massa Pakistana, then the Ringurin service.
একটু আদা দেই,
See, du ikke alcohol whiskey here. You see, assalamu alaikum.
কতটুকু দিতে হবে জানি না আমি।
Assalamu alaikum. Kaifa haluka salad.
হুম, একটু রসুন দিলাম, রসুন
Salad. Ringod welcome hai kam problem.
আর একটু দেই।
Besto. Besto. And you are for you bless. Besto Muslim ka yakbai. Ikke whiskey here, besto more shirab khaile.
ওকে, ও লবণ দিই নাই, লবণ।
লবণ দিও, লবণ না হলে কাম হবো না।
তারপরে একটু সাদা গোলমরিচ দেই, দিলাম। তারপরে একটু লাল মরিচ দেই। একটু ঝাল না হলে বারবিকিউ ভালো লাগবে না, একটু মরিচ বেশি দিই। ওকে, এবার এটা সিস্টেম করে দিই। আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা সামুদ্রিক যে মাছগুলো আছে এগুলো আমাদের বাঙালি স্টাইলে রান্না করলে অতটা মজা লাগে না, টেস্ট লাগে না। কিন্তু আবার এগুলোরে যদি একটু ভাজা পোড়া করা কইরা খাওয়া যায় তাহলে আবার এটা বেশ ওর সুস্বাদু লাগে। এই অ্যালুমিনিয়াম বক্সের ভিতরে দিয়ে তারপর ফিল্ম দিয়ে আটকে দিছি। এখন এটা ফ্রিজে রেখে দিলে কালকে এটা এসে আমরা এটার ভেতর দিয়েই আমরা ডাইরেক্ট ওভেনে দিয়ে দেবো উপরের এটা। আমরা কালকে ম্যারিনেট করে রেখে গেছিলাম আমাদের সেই সালমন। তো আজকে এখন আমরা এটাকে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে র্যাপিং করে আমরা এখন ওভেনে দিয়ে দিব। এই যে এখন দিয়ে দিলাম। বেশিক্ষণ না, বেশ পনেরো পনেরো মিনিটের মতো লাগবে, তাই না?
পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট, হ্যাঁ
দেখা যাক কি অবস্থা। ও ওয়াও, এখন যে পানিটা জমছে এই পানিটা একটু ই করে আমাদের এটা একটা শুকাইলে পুরো পুরো একটা ভাব হবে।
শুকাই দিব।
হুম, এটা খাইতে মজা হবে। হ্যাঁ, এই যে
পুরা পুরো হয়েছে না?
হুম
লবণ লবণ দিচ্ছি না ঠিক মতন নিতে হোক, বোঝা যায়নি কিছু,
হুম লবণ হয়েছে।
বোঝা যায়নি টেস্ট টেস্টের আসল বিষয়, টেস্ট পরিবর্তন।
হুম হুম মজা হয়েছে, একদম কাটা টাটা সরে আসছে।
একবার সুইটটা গেল কাটা দেখছো নি?
অনেক টেস্ট হয়েছে স্যালমন বারবিকিউ, সুপার।
এটা তো তোমার যা কিছু দেখা এমনি সিদ্ধ করেই খাওয়া যায়, দেখলাম না?
হুম, টেস্টি।